জয় সীতারাম। আবার আইছি আর একটা মহাবশীকরণে মন্ত্র জপের দ্বারাই, ঠিক আছে? কালী মন্দিরে, শ্মশানে, মাঠে যে জায়গা থাক সেই জায়গা যাইয়ে করা যাবে। মন্ত্র জপ করতে হবে, এই জায়গা খাওয়া খাওয়া নিয়ে তাবিজ কবজ শোয়াই নিয়ে কিছু না, এক রাত্রের কাম, 2-1 ঘন্টার কাম করতে পারলি রাধে রাধে রাম রাম হয়ে যাবে, ঠিক আছে? কালীর চালান, এ মন্ত্র পড়িয়ে দেওয়া যাবে না, মন্ত্র তোমরা পড়িয়ে নিও। এসব মন্ত্র কাজের সময় মুখস্থ করে রাখতে, একমাত্র কাজের সময় উচ্চারণ করতে হয়। সব সময় এসব মন্ত্র উচ্চারণ করলে হিতে বিপরীত হতে পারে, ঠিক আছে? এবার মন্ত্র দেখো আর নিয়ম শোনো। হ্যাঁ, ওই ধারে মাইক বাজতেছে, তারও কিছু বাজে না শোনো, ঠিক? ওই যে কি কয় জানি না কি হচ্ছে কোনটা তার এই আজকাল তো লারে লাপ্পার জামানা চলে এসে, সুস্থ তো নাই দুনিয়া, কোনো সময় ব্যস্তের ভাতার হয়ে গেছে সব, তাই না? তাই ঠিক আছে, মন্ত্র দেখো আর নিয়ম শোনো, ঠিক? শনি মঙ্গলবারে যে কোনো কালী মন্দিরই যাওয়া লাগবে, ঠিক আছে? মা কালীর পায়ে বা মাথায় যে সিঁদুর থাকে জোগাড় করা লাগবে, লোকের অলক্ষ্যে না দেখে। বেশি শ্মশান ভূমিতে যে মন্দিরগুলো থাকে ওই মন্দিরে দেখবা যে মায়ের পায়েও সিঁদুর থাকে, শীতের তো সিঁদুর থাকে। যদি শীতের সিঁদুর জোগাড় করা যায় তো বেস্ট, পারলে দুইটা নিচের তো নেবা উপরের তো নেবা, জোগাড় করে আনলে। আনার পরে কি করবা, এবার সিঁদুর জোগাড় হয়ে গেছে, একটা সুন্দর সাধ্য সবুজ কচি কলা পাতা নেবা, বিচি কলার পাতা ব্যবহার করবা। একটা কলা নেবা, পাকা কলা, পাতার উপরে রাখবা, ওই পাতায় তিনটে জবা ফুল দেবা। একটা ঘিয়ের প্রদীপ জ্বালাবা, ধূপ দ্বীপ জ্বালাতে হবে। একটা কলা রাখার কথা বলছি, গুনে গুনে দুইটা আতপ চাউল রাখতে হবে, এক কৌটো সিঁদুর ওই কলা পাতায় ঢেলে দিতে হবে। ওই জায়গার থেকে পাশের থেকে এক চিমটি মাটি তুলতে হবে, তুলে ওই পাশে যে পাতার পরে জিনিস সামগ্রী রাখা আছে ওর পাশে রেখে দিতে হবে। তারপরে কালীর চোখের দিকে তাকাইয়ে সামনে কলা পাতায় যে জিনিস রাখা আছে তার ওপরে জিনিস রাখা আছে ওর ওপরে একটা করে কালীর চোখের দিকে, কালী মন্দিরের সামনে বসে করতে হবে জিনিসগুলো। এবার ওই চোখের দিক তাকাইয়া মন্ত্র তুমি একবার পড়বা আর ওই জিনিসের পর একটা করে ফু দেবা, এইভাবে 21 বার করবা। মন্ত্র দেখলে 21 বার করা হইল, ঠিক আছে।
21 বার করা শেষ। আবার বলি, নিয়ম শুনলা, ঠিক আছে? 21 বার করা শেষ, একদম চুপচাপ, কিছু ওই জায়গার থেকে তোলবা না, ধরবা না, ছোবা না, কিছু করবা না। ওই জায়গার থেকে চুপচাপ বেরোইয়ে পিছনেও ফিরে তাকাবা না, বাড়ি চলে আসবা। আপন মনে দেখবা যে 2 থেকে 3 দিনের মধ্যে সারা পড়ে যাবে, সে যে প্রান্তে থাক। কেন এ কালী, কঙ্কালিনী, কপালিনী, চামুন্ডা চণ্ডিকিনী মুন্ড মালিনী।
Searching for the ultimate wellness hack? It's not an app, it's ancient tantric science. At Astro Tantric, we decode ancient wisdom for your modern life. Discover mantras and practices that actually work. Subscribe now to transform your reality.